আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আপনারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা সাঈদ এগ্রো বাংলার পক্ষ থেকে। আমার কাছে এক ভাই জানতে চেয়েছেন ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে হাঁস পালন করা সম্ভব কিনা। সম্পূর্ণ ফ্রিভাবে হাঁস পালন করা সম্ভব, কিন্তু সম্পূর্ণ ফ্রিতে হাঁস পালন সবার জন্য নয়। আমাদের দেশের, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, যেমন ময়মনসিংহের কিছু অংশ জুড়ে, সিরাজগঞ্জের চলন বিলের কিছু অংশ জুড়ে, ওই এলাকাতে 100 জনের মধ্যে 100 জনই ফ্রিতে হাঁস পালন করে থাকে। বা এই ফ্রিতে হাঁস পালন করা খুবই কষ্টদায়ক একটি কাজ। আমি আপনাদেরকে সহজ করে বলছি, তারা যখন ছোটোবেলায় যে বাচ্চাগুলো লালন পালন করে, বাচ্চা অবস্থা থেকেই তারা শামুক ঝিনুক খাওয়ায়, মাঠে বিচরণ করে। বাচ্চা থেকে তাদের হাঁসগুলোকে শামুক ঝিনুকের উপরে অভ্যস্ত করে ফেলার কারণে এবং বিলে হাওরে বিচরণ করানোর কারণে তাদের ফ্রিতে হাঁস লালন পালন হয়ে যায়। এই সুবিধাটা সবাই পাবেন না, কারণ সবার বাড়ির আশেপাশে এরকম বিল হাওর নেই। তো ভাই, সম্পূর্ণ ফ্রিতে আপনি চীনা হাঁস পালন করতে গেলে আপনাকে আরও অন্যান্য পরিশ্রম করতে হবে। যেমন বাইরে থেকে আপনাকে শামুক এনে ছোটোবেলা থেকে ওদেরকে দিতে হবে, ওদের অভ্যস্ত করতে হবে, আপনার উন্মুক্ত জলাশয়ে ওদেরকে বিচরণ করাতে হবে। তো ফ্রিতে হাঁস পালন করা, সম্পূর্ণ ফ্রিতে হাঁস পালন করতে পারা সম্ভব, কিন্তু এর জন্য অনেক পরিশ্রমের দরকার, অনেক শ্রমের দরকার। আমি আমার হাঁসগুলোকে সম্পূর্ণ আবদ্ধ অবস্থায়, আপনারা দেখতেই পাচ্ছেন আমার খামারে সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় থাকে। তারপরেও আমি চেষ্টা করি যতটুকু ফ্রি খাদ্য সংগ্রহ করা যায় ওদেরকে আমি সংগ্রহ করে খাবার দিই। তার মানে এই নয় যে আমি সম্পূর্ণ ফ্রিতে হাঁস লালন পালন করি। রাতে একবেলা খাবার ওদেরকে দিতেই হয়, কারণ আবদ্ধ অবস্থায় যেহেতু পালি, সকালে কিছুটা খাবার দিতেই হয়। আর বাকি যেই সময়গুলোতে আমি যে ওই ফ্রি খাবারগুলো সংগ্রহ করতে পারি, সেই খাবারগুলো আমি দিয়ে থাকি। অনেক পরিশ্রমী ভাই আছে যারা সারাদিন মাঠে বিলে নিয়ে হাঁস চড়ায়, হাঁস পালন করে, তাদের পক্ষে সম্ভব সম্পূর্ণ ফ্রিতে হাঁস লালন পালন করা। কারণ তারা যখন মাঠে থেকে শামুকের প্রয়োজন হয়, শামুক নিয়ে আসতেছে, হাঁসগুলোকে মাঠে নিয়ে যাওয়ার যখন দরকার হয়, বিলে নিয়ে যাওয়ার, তারা নিয়ে যাচ্ছে। সার্বক্ষণিক তারা হাঁসের সাথে সাথে থাকে। অবশেষে আপনাদেরকে বলতে চাই, নিজের হাঁস নিজেরই যত্ন নিতে হবে, লোক দিয়ে হবে না। নিজের হাঁসকে নিজে পরিচর্যা না করলে কখনোই সম্ভব না, অযথা লস হবে।